আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য পিএস বুটিক্সে। ভাইয়ারা কিন্তু পূজার জন্য একটা ধামাকা অফার দিচ্ছে। ভাইয়া স্টার্ট করেন দেখানো, অনেক কালেকশন আছে। হ্যাঁ, নতুন নতুন ডিজাইন যখন অফারে থাকে তখন কিন্তু আসলে কেউ মিস করতে চাইবেন না বা মিস করা উচিত হবে না, কারণ আজকে একদম অফার প্রাইসে এই ড্রেসগুলো থাকছে। তো চলেন এক এক করে দেখাচ্ছি, প্রাইস বলে দিচ্ছি, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। ভাই ফার্স্টে কি এটা?
এটা দিয়ে শুরু করি, জিমিচু ফ্যাব্রিক্স,
আচ্ছা, এটা জিমিচুর মধ্যে ডুয়েল শেডের, হ্যাঁ দুইটা কালার কম্বিনেশনে সম্পূর্ণটা গর্জিয়াস কাজ দেখতে পাচ্ছেন।
খুব সুন্দর একটা ড্রেস।
সালোয়ার থাকবে, ওড়না থাকবে, পুরো ড্রেসটাই কাজ করা। বডি সাইজ কত হয় ভাই এগুলো?
থার্টি এইট থেকে ফর্টি ফোর, সেম কাপড়ের প্যান্ট।
থার্টি এইট থেকে ফর্টি ফোর। সালোয়ার থাকছে সেম কাপড়ে। ভাইদের একটা জিনিস খেয়াল করবেন, মার্কেটে অনেক জায়গায় দেখবেন সালোয়ারের কাপড় মিক্সড হয়, ঠিক আছে, বাট ভাইদের কিন্তু সালোয়ারের কাপড় মিক্সড হয় না বা লো করা হয় না।
হ্যাঁ, এই যে দুপাট্টা, সেম কাপড়ের প্যান্ট।
আর এটার কালার হবে দুইটা, চারটা কালার।
না, এটা মোট চারটা কালার আছে এটার।
আচ্ছা আপাতত কি দুইটা দেখাচ্ছি।
হ্যাঁ, এটা দুটো দেখাচ্ছি, আরো দুটো কালার আছে।
আচ্ছা এটার দাম কত পড়বে ভাইয়া?
এটা প্রাইস পড়বে তেইশশো টাকা, মাত্র তেইশশো টাকা প্রাইস।
অনলি তেইশশো টাকা, মাত্র তেইশশো টাকা। আচ্ছা নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো, এটার মধ্যে কালার থাকছে টোটাল চারটা।
এই যে এটা পাকিস্তানি জিমিচুর উপরে
এই ড্রেসটা এত সুন্দর, পাকিস্তানি জিমিচুর উপরে পুরোটা বোরিং এর কাজ করা, দেখতে পাচ্ছেন? ড্রেসগুলো যেমন ইউনিক, হাতে না পেলে বুঝতে পারবেন না, কোয়ালিটি কিন্তু খুবই ভালো। এটা কি প্রাইস বলছি?
তেইশশো টাকা। হ্যাঁ বলেছিলাম।
মাত্র তেইশশো টাকা। এটা দেখেন ওনাটা ওভারঅল একটা কাজ করা।
এটার প্রাইস কত দেবো বলেন?
বলেন ভাই প্রাইস কত শুনিনি।
মাত্র দু হাজার টাকা প্রাইস, মাত্র দু হাজার টাকা প্রাইস।
এটা দুই হাজার টাকা ভিউয়ার্স, দুই হাজার টাকা এত সুন্দর কালেকশন। কালার দেখেন, ও মাই গড, কালার তো কিলার কালার দেখেন, এটা একদম পারফেক্ট ড্রাগন কালার।
কালারগুলো দেখেন, একটা কালার,
এটা হচ্ছে light ash colour.
একটা colour, মাত্র দু হাজার টাকা।
Price কত ভাই এটা?
আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত সাইজ হবে,
অনলি দুই হাজার। মফ পিঙ্কটা দেখেন কি সুন্দর, মাত্র দুই হাজার টাকা।
মাত্র দু হাজার টাকা, সালোয়ার সহ থ্রি পিস।
আচ্ছা সালোনা সহ পাচ্ছেন। নেক্সটে চলে যাব হচ্ছে এইটাই, এইটার আছে হচ্ছে পাঁচটা কালার।
এটা পাঁচটা কালার, রাশিয়ান কাট প্লাজো দিয়ে।
আর এটা হচ্ছে আপনার রাশিয়ান কাট প্লাস বা ফার্সি সালোয়ারও বলতে পারেন, যেহেতু এটা কলি করা, খুব সুন্দর করে কাজ থাকছে, কাজ করা থাকবে।
হ্যাঁ, দুপাশে কাজ করা থাকবে, সামনে পিছনে কাজ করা,
এবং এটার সাথে আপনাদেরকে আমি সালোয়ারটা দেখাবো। এটা হচ্ছে জামা, ফ্রন্ট সাইড ব্যাক সাইড কাজ।
দুপাশে কাজ করা।
এগুলো কি অফারে থাকছে ভাইয়া?
এইটা অফার প্রাইস থাকবে মাত্র পঁচিশশো টাকা প্রাইস।
এটা অফারে থাকবে দেখেন, অনলি পঁচিশশো টাকা। বডি সাইজ কত ভাই এটা?
আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত সাইজ হবে, মাত্র পঁচিশশো টাকা।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ, দাম মাত্র পঁচিশশো টাকা। কালার দেখাবো, এটা হচ্ছে সিল্ক কাপড়, হ্যাঁ শাইনিং সিল্ক দেখেন।
এটা ওড়নাটাও কাজ করা আছে, এই যে দুপাট্টাটা কাজ করা সেম।
আর জামা সালোয়ার না সব একই ম্যাটেরিয়াল। কালার দেখাবো ভাই, এটা মাস্টার্ড, এটা ম্যাজেন্ডা, তারপরে এটা হচ্ছে একদম লাইট মফ পিঙ্ক আছে, জাম কালার, আর এটা হবে গ্রেপ কালার।
এই যে একটা কালার পিঙ্ক,
দাম পড়বে, আচ্ছা হোয়াইট হবে, প্রাইস পড়বে পঁচিশশো টাকা।
একটা হোয়াইট আছে মেবি, পঁচিশশো টাকা, আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত সাইজ।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবেল। এটা দেখেন, এটা ওয়াও কি সুন্দর ডিজাইনটা দেখেন।
এটা আরেকটা ডিজাইন,
এটার ভিতরে ইনার করা আছে তাই না?
ভিতরে ইনার আছে, পিছনে কাজ আছে।
সালোয়ার না দেখিয়ে দিব আমি।
এটাও ফার্সি সালোয়ার, গারারা, সরি এটা গারারা।
ফার্সি সালোয়ার থাকছে, গারারা, সরি এটা গারারা সালোয়ার, আর ওড়নাটা অল ওভার কাজ।
হ্যাঁ, thirty eight থেকে।
থার্টি সিক্স থেকে forty, sorry thirty four eight থেকে ফর্টি ফোর। এটার কালার হবে টোটাল পাঁচটা। এটা হোয়াইট,
এই যে ওড়না, এই যে একটা কালার,
দেখেন কি সুন্দর সুন্দর কালার। এই ড্রেসটার প্রাইস কত ভাইয়া?
মাত্র বাইশশো টাকা, হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড প্রাইস।
ভিউয়ার্স বাইশশো টাকায় গারারা।
দেখেন পূজার একদম ডিসকাউন্ট অফার
ভিউয়ার্স বাইশশো টাকায় গারারা, ঠিক আছে। আপুরা যারা বলছিলেন যে আপু ঈদের সময় অনেক ডিসকাউন্ট দেন, পুজো উপলক্ষে ডিসকাউন্ট দিতে, দি পূজা উপলক্ষে ঈদের চেয়ে বেশি ডিসকাউন্ট দিচ্ছে।
দিয়ে দিলাম সব। পিএস বুটিক্স দিয়ে দিলাম, ঈদের চেয়েও বেশি ডিসকাউন্ট।
দেখেন এই যেটা কিন্তু জিমিচু উপরে কি সুন্দর কাজ করা, কি সুন্দর কাজ, একদম মাথা খারাপ করা অফারে দিচ্ছে।
দেখেন জিমিচু ফ্যাব্রিক্সের উপরে সেম কাপড়, প্যান্ট,
এটা কিন্তু ব্যাক সাইডের প্যানেলে একটা কাজ আছে, হ্যাঁ, আর ওড়নাটা অল ওভার কাজ।
এই
কালার দেখাবো, মাস্টার্ড অলিভ কালার দেখাচ্ছি, এটা একটা কালার। দেন ওয়াও ভিউয়ার্স, এটা কি শাইনিং কালারটা দেখেন, এটা ম্যাজেন্ডার একদম শাইনিং শেড।
একটা কালার রেড,
আর এটা হচ্ছে খুব সুন্দর একটা মফ পিঙ্ক কালার।
তিনটা কালার, একুশশো টাকা।
দাম কত ভাই এটা? অনলি একুশশো টাকা। আচ্ছা, নেক্সট আপনাদের হচ্ছে লাহোরি সিল্কের কিছু কালেকশন দেখাবো। রেডিমেড থার্টি সিক্স থেকে এগুলো ফর্টি সিক্স না?
ফর্টি সিক্স পর্যন্ত সাইজ আছে।
আচ্ছা, এটার সাথেও সালোয়ার পেয়ে যাবেন। এটার দাম কত ভাইয়া?
এটা প্রাইস পড়বে আপনার পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। সালোয়ার আছে, ওড়না আছে, দাম মাত্র পনেরোশো টাকা।
ওড়না থাকবে, হ্যাঁ পনেরোশো টাকা। এই যে দোপাট্টা, প্যান্টটা হলো ডিভাইডার প্যান্ট, এই যে ডিভাইডার প্যান্ট।
আচ্ছা, পনেরোশোতে। এগুলোর মধ্যে কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট প্রিন্ট হবে। এই যে প্লাজো স্টাইলে,
এটা একটু প্রিন্টগুলো আমি দেখাই দিচ্ছি এক নজর ভাবে।
এই যে হ্যাঁ জামাগুলো দেখাচ্ছি, দেখেন এটা খুব সুন্দর।
এই যে একটা প্রিন্ট,
আচ্ছা, এটা প্রাইস কি একই সবই ভাইয়া?
পনেরোশো, যেটা নেবেন পনেরোশো, একদম পনেরোশো টাকা,
পনেরোশো টাকা। লাহোরের উপরে মিরর আর স্টোন দিয়ে কাজ করা, দাম অনলি পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা।
ব্ল্যাকটা দেখেন কি সুন্দর, খুবই কালারফুল, প্রাইস একই।
এটা অরিজিনাল সিল্কের, নিচে কিন্তু টাসেল করা আছে প্রত্যেকটার সাথে।
এটা আরেকটা আছে, প্রাইসিং পনেরোশো টাকা।
পনেরোশো টাকা,
এটা হচ্ছে খুব সুন্দর একটা স্কাই ব্লু কালার, দামটা কি মাত্র পনেরোশো টাকা।
ব্লু পনেরোশো টাকা।
আচ্ছা, নেক্সটে চলে যাবো আমরা। নেক্সট যেটা দেখাচ্ছি এটা কি জিমিচু?
জিমিচুর উপরে
জিমিচুর উপরে কালার পাঁচটা। লিলাকটা দেখেন, এটা সালোয়ার কামিজ। হ্যাঁ, এই যে মাল্টি কাজটা দেখেন, সুন্দর একটা কাজ করা।
সেম
আর এটার সাথেও আচ্ছা এটা নিচটা একটু দেখাই ভাই, নিচটা একটু রাউন্ড শেপের, এটা ব্যাক সাইডেও কাজ।
shape cutting, round shape, হ্যাঁ
সালোয়ার থাকবে, ওড়না থাকবে। এটার দাম কত পড়বে ভাই?
সেম কাপড়ের প্যান্ট, এটা প্রাইস পড়বে একুশশো টাকা।
অনলি একুশশো।
এই যে দোপাট্টা, আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
বডি সাইজ এগুলো আটত্রিশ থেকে চুয়াল্লিশ, শুধু মাঝখানে ওই সিলগুলোর প্রাইস মানে সাইজ বেশি বড় হবে।
এই যে একটা কালার, হ্যাঁ একটা কালার ব্ল্যাক, মিষ্টি,
ব্ল্যাক, পেস্ট, মিষ্টি, টরে blue, sorry sea green colour, sorry.
টরে blue,
এটার প্রাইস ভাইয়া একুশশো টাকা, আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
একুশশো টাকা, আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত সাইজ।
এখন কি জিমিচু? এটাও রিয়েল স্টোন, জিমিচুতে রিয়েল স্টোনের কাজ করা, দেখেন সম্পূর্ণটা রিয়েল স্টোনের কাজ।
জিমিচু, এটা রিয়েল স্টোন, রিয়েল স্টোনে কাজ করা।
কালারটা হচ্ছে ম্যাজেন্ডা কালার।
এটা আরো দুইটা কালার আছে, শপে আসলে দেখাই দিব।
আচ্ছা, আপাতত দুইটা দেখাচ্ছি, দুইটা আবার খুব হিট কালার।
দুইটাই দেখালাম, সেম কাপড়ের সালোয়ার, ওড়না, হ্যাঁ ছাব্বিশশো টাকা, মাত্র ছাব্বিশশো টাকা।
এটার দাম কত ভাইয়া? মাত্র ছাব্বিশশো টাকায় রিয়েল স্টোন দিয়ে কাজ করা এত লাক্সারি ড্রেস। দুইটাই খুবই ডিপ কালার, একটা ডিপ ম্যাজেন্ডা, একটা ডিপ গ্রিন।
হ্যাঁ আরো দুইটা কালার আছে, শপে আসলে দেখাই দেবো, সমস্যা নেই।
দাম কত ভাই এটা?
ছাব্বিশশো টাকা,
ছাব্বিশশো টাকা। আচ্ছা, এটা দেখেন দুইটা কালার জিমিচুর উপরে, খুবই সুন্দর, সালোয়ার সাথেই পাবেন।
এটা দুইটা কালার, দুই হাজার টাকা প্রাইস, দুই হাজার।
প্রাইস দুই হাজার। আজকে মাথা খারাপ করা অফার ভিউয়ার্স।
সেম কাপড়ের প্যান্ট, সেম কাপড়ের দোপাট্টা, মাত্র দুই হাজার টাকা।
দোপাট্টা দুই হাজার টাকা, তাই না? আচ্ছা, এটার কালার হবে এটা সেম দুই হাজারে।
এটা চারটা কালার আছে, এখন দুইটা কালার দেখাই দিলাম, দুই হাজার টাকা প্রাইস।
আচ্ছা, দেখাচ্ছি দুইটা, আরো কালার হবে। আচ্ছা, নেক্সট যেটা আপনাদেরকে দেখাচ্ছি এটার কালার হবে কয়টা ভাইয়া?
জর্জেট,
চারটা।
এটা চারটা কালার,
ওয়াও ভিউয়ার্স, এটার কাজটা দেখেন, যারা একটু এলিগেন্ট টাইপের কিছু পড়তে চান সিম্পলের মধ্যে, গলায় কাজ, হাতায় কাজ, দামানের পোষণে কাজ, ঠিক আছে?
এই যে
মাঝখানটা সিম্পল রাখা হয়েছে খুবই স্টাইলিশ একটা লুক দেওয়ার জন্য।
পুরোটাই গর্জিয়াস,
এটার সাথে সালোয়ার একই কাপড়, এগুলো জর্জেট, জর্জেট কাপড়, উন্নত কাজ।
সেম কাপড়ের প্যান্ট, জি এই যে দোপাট্টাটা ছাব্বিশশো টাকা।
দাম কত ভাই এটা?
এই যে দোপাট্টাটা গর্জিয়াস, একটা কালার, একটা colour mustard, একটা পিঙ্ক, ছাব্বিশশো টাকা, আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত সাইজ, চুয়াল্লিশ পর্যন্ত সাইজ।
ছাব্বিশশো টাকা। কালার দেখাবো, এটা টরে blue colour, paste colour, mustard, ম্যাজেন্টা. প্রাইস পড়বে হচ্ছে ছাব্বিশশো টাকা, আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত সাইজ। আচ্ছা, এই ড্রেসটা দেখেন, এটা কি জর্জেটের না ভাইয়া?
এটা জর্জেট, জি
জর্জেটের উপর খুবই সুন্দর এবং গর্জিয়াস করে কাজ করা আছে ড্রেসটা।
রিয়েল স্টোন বসানো প্রত্যেকটা সব।
পুরোটাই রিয়েল স্টোনের কাজ করা দেখেন। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ, ব্যাক সাইডে প্যানেলে কাজ, সরি ফর্টি ফোর, এগুলো ফর্টি ফোর পর্যন্ত, আমার মনে থাকে না, ফর্টি ফোর।
হ্যাঁ, এটা ফর্টি সিক্স পর্যন্ত, ফর্টি ফোর পর্যন্ত আছে এটা, ফর্টি ফোর। প্যান্ট, এই যে ওড়না।
সালোয়ারের নিচে কাজ করা, ওড়নাটা অল ওভার কাজ। যেহেতু যেগুলো গর্জিয়াস এগুলো ভাইদের ফর্টি ফোর পর্যন্ত হয় না, থার্টি এইট থেকে।
হ্যাঁ, থার্টি সিক্স থেকে ফর্টি ফোর পর্যন্ত হয় আর কি।
ওকে, এটার দাম কত ভাইয়া?
এটা প্রাইস পড়বে আপনার পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
কালার হবে চারটা,
চারটা জাম colour, mint colour, magenta colour, then আছে হচ্ছে মাস্টার্ড কালার।
মাস্টার্ড,
প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর, ঠিক আছে?
পঁচিশশো টাকা, একদম অফার প্রাইস।
আর যে অফার দিছে তখন কিন্তু এমনিতেই যেটাই দেখবেন ওইটাই ভালো লাগবে, ঠিক আছে? এইটা দেখেন,
এই যে জিমিচু আরেকটা দেখাচ্ছি, কি ড্রেস দেখেন।
ওয়াও ভিউয়ার্স, এটা শাইনটা দেখছেন? আমি একটা জিনিস বলি, জিমিচুর ক্ষেত্রে না শাইনিংটা না ক্যামেরায় পারফেক্ট আসে না। এটা সামনে থেকে কাপড়টা অনেক বেশি শাইনিং একটা ম্যাটেরিয়াল, ঠিক আছে? আর খুবই স্মুথ।
এই যে দোপাট্টা,
আর জামা সালোয়ার ওড়না সব একই ম্যাটেরিয়াল। এটার কালার কয়টা হবে ভাইয়া?
এটা কালার হবে আপনার তিন চারটা কালার, মাস্টার্ড,
চারটা কালার। এটা টরে ব্লু, এটা মাস্টার্ড, কি সুন্দর কালার জাস্ট দেখেন, একদম লাইট পিঙ্ক আর একটা মিষ্টি পিঙ্ক।
পিঙ্ক, একটা ম্যাজেন্ট মিষ্টি পিঙ্ক, ছাব্বিশশো পঞ্চাশ।
দাম পড়বে হচ্ছে ছাব্বিশশো পঞ্চাশ। নেক্সট যেটা দেখাবো, এগুলো হচ্ছে এক একটা এক এক রকম, তাই না?
হ্যাঁ, একটা খুলি তাহলে বুঝতে পারবেন।
এটা হচ্ছে লাক্সারি ম্যাটেরিয়ালের উপরে আপনার এগুলো প্রত্যেকটার ভিতরে ইনার থাকবে, পাকিস্তানি ম্যাটেরিয়াল, ভিতরে ইনার, এবং এগুলোর উপরে হচ্ছে দেখেন কাঠদানা বিটসের কাজ থাকবে, পার্লের কাজ থাকবে, মতির কাজ থাকবে।
পাকিস্তানি।
এই যে
আমি একটা জিনিস দেখাই দিই, এটা আমাদের কিন্তু সেম সালোয়ার, অনেক জায়গায় পাবেন আবার সালোয়ারটা সেম পাবেন না, ঠিক আছে?
আচ্ছা, মানে সালোয়ারের কাপড়ে মিক্স করা হয়, ইনারের কাপড়ে মিক্স করা হয়, তখন কিন্তু দেখা যায় প্রাইস অনেক লো হয়ে যায়।
আমাদের সেম সালোয়ার, হ্যাঁ, এলাস্টিক দিয়ে, জি বুঝতে পারবেন। আর আমরা যে প্রাইসে দিব আশা করি ওদের থেকে কমে পাবেন সেম সালোয়ার দিয়ে, মাত্র একুশশো টাকা।
আচ্ছা, দাম কত ভাই এটা?
যেটা নেবেন একুশশো টাকা, লুটপাট অফার।
একুশশো টাকা। আচ্ছা, এটাও একটা আমরা এক এক করে দেখাই।
এই যে একটা আছে একুশশো টাকা, জি।
একুশশো টাকা, তাই না? খুব সুন্দর একটা কালেকশন, একুশশো টাকা, অনলি একুশশো।
এই একটা আছে একুশশো টাকা।
ভাই একটু কামিজগুলো খুলে দেখ, আপনার স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন।
হ্যাঁ, খুলে দেখাই।
এই যে ওয়াও, কি সুন্দর।
এটা থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ আছে, forty four, sorry forty four.
আচ্ছা, এগুলো আবার থার্টি সিক্স থেকে forty six, forty four পর্যন্ত অ্যাভেলেবেল।
ব্ল্যাকটা দেখেন কত সুন্দর, মাত্র একুশশো টাকা।
ব্ল্যাকটা প্রাইস পড়বে কত ভাইটা?
এটা পূজার স্পেশাল অফার এগুলা,
একুশশো টাকা। এটা দেখেন মিন্ট কালার, কি সুন্দর সুন্দর কালার, মানে মাথা খারাপ হয়ে যেগুলো দেখলে, না নিলে কিন্তু আপনাদের লস।
একদম নিউ ডিজাইন।
ব্ল্যাকের উপর এটা দেখেন, দাম পড়বে কত ভাই এটা?
অর্গানজা এগুলো পাকিস্তানি একদম ড্রেস, কাটছে মাত্র একুশশো, যেটা নেবেন একুশশো টাকা, একুশশো টাকা, সেম সালোয়ার সেম ওড়না।
একুশশো টাকা। এটা দেখেন সেম একুশশো, সেম সালোয়ার সেম ওড়না। নিতে হলে চলে আসতে হবে কিন্তু আপনাদেরকে পিএস বুটিক, ইস্টার্ন মল্লিকার চারতলাতে তিন উনিশ নম্বর দোকান। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।